ভাই মাত্র 400 টাকা। আর বাচ্চা যদি আস্তে আস্তেও করে এটা কিন্তু ভাঙতে পারবে না, পুরাটাই। ভাই মাত্র 400 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার বাসায় চলে যাবে। 400 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এই বাইকটা আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আর এটা দেখেন 2024-এর এক্সেল বাইক বলা হয় এটাকে, ডিজাইনটা দেখেন। আর এটা পিছনে কিন্তু ডাবল চাকা, ঠিক আছে, বাচ্চা পড়বে না। প্লাস এটা কিন্তু কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করে চালাবে, ঠিক আছে। সামনেও যাবে, প্লাস আবার পিছনেও আসবে, আবার ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন। আর এটা কিন্তু একেবারে এক থেকে আপনার বাচ্চা চালাতে পারবে 9 বছর পর্যন্ত, 70 কেজি এটা ওয়েট নিতে পারবে। আর প্রতিটা চাকায় ব্যারিং দেওয়া আছে, একেবারে স্মুথলি চলবে। আর চাকাগুলোতে দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে, দেখা যায় মাটিতে চালান, ফ্লোরে চালান, টাইসে চালান, যে কোনো রাস্তায় এটা চালাতে পারবে। আর এটা কিন্তু দেখেন ডান বাম সব দিকে ঘুরবে। আর বাচ্চা যদি আস্তে আস্তেও করে এটা কিন্তু ভাঙতে পারবে না, পুরাটাই একটা ফ্লেক্সিবল গাড়ি। মাত্র 3600 টাকা এখন বাচ্চাদের ফ্লেক্সিবল গাড়ি নিতে পারবেন, একেবারে আশ্রয় উশ্রয় 2-3 বছর অনায়াসে আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 3600 টাকা, ডেলিভারি চার্জ 400 টাকা। 400 টাকা আগে অ্যাডভান্স করবেন, 3600 টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।